দেশি মুরগি থেকে কিভাবে বেশি বেশি ডিম উৎপাদন করা যায় এবং দেশি মুরগির মাংস বৃদ্ধি করা যায়, কি কি ভিটামিন দিলে আপনার দেশি মুরগি বেশি বেশি ডিম ও মাংস উৎপাদন বৃদ্ধি পাবে, আজকে আমরা এই ভিডিওতে জানতে পারবো। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, J Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনার দেশি মুরগি হইতে সঠিক ডিম ও মাংস পাইবার জন্য দেশি মুরগির স্বাস্থ্য বৃদ্ধি নিশ্চিত করতে হবে এবং তাদের প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ পদার্থ সরবরাহ করতে হবে। এটি করতে পারলে আপনার দেশি মুরগি নিয়মিত ডিম দিয়ে থাকবে এবং তাদের স্বাস্থ্য ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। বন্ধুরা, স্ক্রিনে একটি ওষুধ দেখানো হচ্ছে, এটি হচ্ছে সিপিভেট প্লাস। এটি ক্যালসিয়ামের কাজ করে থাকে। আপনার দেশি মুরগি যখন ডিম পাড়া বন্ধ করে দেবে, ডিম উৎপাদন কমে যাবে, আপনার দেশি মুরগির ডিমের খোসা নরম হবে, আপনার দেশি মুরগির পাগুলো সরু হয়ে গেলে, আপনার দেশি মুরগির খাওয়ার চাহিদা কমে গেলে, আপনার দেশি মুরগি দুর্বল হয়ে গেলে আপনি এই ওষুধটি এক মিলি ওষুধ এক লিটার পানিতে মিশিয়ে পরপর তিন থেকে পাঁচ দিন খাওয়ালে আপনার দেশি মুরগিটি ক্যালসিয়াম মুক্ত হবে এবং নিয়মিত ডিম ও মাংস উৎপাদন করতে থাকবে। বন্ধুরা, এছাড়া ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য আপনি চুনের গুঁড়া, ঝিনুকের গুঁড়া, হাড়ের গুঁড়া, ডিমের খোসা গুঁড়া করে খাওয়ানো এবং পোলট্রি ফিড মিশ্রণ, এই খাদ্যগুলো যদি আপনি সঠিক মাত্রায় খাওয়াতে পারেন তাহলে আপনার মুরগির স্বাস্থ্য ভালো থাকবে এবং ডিম উৎপাদন বৃদ্ধি পাবে। স্ক্রিনে আরেকটি ওষুধ দেখানো হচ্ছে, এটি হচ্ছে জিঙ্কস ভেট। জিঙ্কস ভেট এই সিরাপটি যে কাজ করে আপনার মুরগির শরীরের লোম গজাতে সাহায্য করবে, মুরগির শরীরের হাড়গুলো মোটা হবে ও মাংস বৃদ্ধি পেতে থাকবে। বন্ধুরা, এছাড়া জিঙ্কস এর ঘাটতি পূরণ করার জন্য আপনি গমের ভুসি, ভুট্টা ভাঙা, সয়াবিন খোল, মাছের গোড়া, হাড়ের গোড়া এই জাতীয় এগুলো সঠিক মাত্রায় আপনি মুরগিকে খাওয়ালে আপনার মুরগির বৃদ্ধি এবং পালকের সৌন্দর্য ও ডিম উৎপাদন ভালো থাকবে। বন্ধুরা, এই জিঙ্কস ভেট এই সিরাপটি খাওয়ানোর নিয়ম হচ্ছে এক মিলি ওষুধ এক লিটার পানিতে মিশিয়ে পরপর তিন থেকে পাঁচ দিন খাওয়ালে আপনার দেশি মুরগিটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেতে থাকবে।
এরপর আমরা একটি ওষুধ দেখাবো ভিটা থ্রি। এটা হচ্ছে vitamin B, B one, B two, B six. এই যে ওষুধগুলো হচ্ছে ভিটামিনের অভাবের ফলে আপনার অনেক সময় হাঁস মুরগির ঘাড় বাঁকা হয়ে যায়, পা পড়ে যায়, আপনার মুরগির পাখনা ঝলে যায়, খাবার চাহিদা কম থাকে, মুরগির স্বাস্থ্য ভালো হয় না। সেক্ষেত্রে আপনি ভিটা থ্রি এই ওষুধটি আপনি খাওয়াবেন। তো বন্ধুরা, এটি পাউডার আকারে পাওয়া যাবে। এই ওষুধটি এক গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। পরপর আপনি তিন দিন খাওয়াবেন। তো বন্ধুরা, মুরগির স্বাস্থ্য ভালো রাখার জন্য শীতকালে বিশেষ করে মুরগির শরীরে তাপ বাড়ানোর জন্য আমরা একটি ওষুধ দেখাবো যে ভিটা ভিটিমিন A D E মুরগির শরীরে মাংস বৃদ্ধি করে থাকে, ডিম উৎপাদন করে থাকে এবং মুরগির গ্রোথ ভালো করে। বন্ধুরা, ভিটামিন এ ডি এটি একটি মাল্টিভিটামিন। আপনি আপনার দেশি মুরগিকে যদি প্রতি মাসে একবার হলেও আপনি এই ভিটামিন এ ডিটা খাওয়ান, তাহলে আপনার মুরগি স্বাস্থ্যটা অনেক ভালো থাকবে, মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি পাবে, মুরগির মাংস উৎপাদন বৃদ্ধি পেয়ে থাকে। ভিটামিন এ ডি এটি একটি খুবই কার্যকরী ওষুধ। ই ভেট, ই ভেট প্লাস আমরা একটি স্ক্রিনে দেখাচ্ছি, এটা হচ্ছে ভিটামিন ই। আপনার মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি করার জন্য যে মুরগি ডিম দিয়ে থাকে এই মুরগিগুলোকে বিশেষ করে ভিটামিন ই এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় দেখা যাচ্ছে অনেক মুরগি ডিম দিয়ে ডিম দিতে দেরি করে বা ডিম দেয় না, একবার ডিম দেওয়ার পর এক সপ্তাহ পরে আরেকটা ডিম দেয় বা পাঁচ দিন পরে আরেকবার ডিম দেয়। মানে আপনার যে মুরগি নিয়মিত ডিম দেয় না সেই মুরগিকে আপনি ই ভেট প্লাস এই সিরাপটি আপনি এক মিলি ওষুধ এক লিটার পানিতে মিশিয়ে খাওয়াবেন। এটি খাওয়ালে আপনার মুরগি নিয়মিত অবশ্যই ডিম দিয়ে থাকবে। তো বন্ধুরা, আমরা আরেকটি ওষুধ দেখব, ভাইটাল অ্যামাইনোভেট। এটা হচ্ছে আপনার মুরগির শরীরে তাপ উৎপাদন বৃদ্ধি করার জন্য, মুরগির মাংস উৎপাদন বৃদ্ধি করার জন্য, মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি করার জন্য এই ওষুধটি খুবই কার্যকর। আপনি এই ওষুধটি এক মিলি ওষুধ এক লিটার পানিতে মিশিয়ে আপনি পরপর দুই থেকে তিন দিন খাওয়াতে পারেন। মুরগির শরীরে লিভার ভালো রাখার জন্য হেপাটোবেট সিরাপ এই ওষুধটি অত্যন্ত কার্যকরী ওষুধ। আপনি এই ওষুধটি মুরগির শরীরকে ভালো রাখার জন্য, মুরগির শরীরের যে লিভার আছে লিভারটাকে সচল রাখার জন্য, লিভারকে সুস্থ রাখার জন্য আপনি হেপাটোবেট এই সিরাপটি অবশ্যই খাওয়াবেন। এটি খাওয়ালে আপনার মুরগির লিভার ভালো থাকলে আপনার মুরগি সুস্থ থাকবে, দ্রুত বৃদ্ধি পাবে।
বন্ধুরা, দেশি মুরগি থেকে বেশি ডিম উৎপাদন করার জন্য একটি ভিটামিন স্ক্রিনে দেখানো হচ্ছে ইসেল ভেট। এই সিরাপটি এক মিলি ওষুধ এক লিটার পানিতে মিশিয়ে পরপর দুই থেকে তিন দিন খাওয়ালে আপনার দেশি মুরগিটি নিয়মিত ডিম দেবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। ইসেল ভেট এই ওষুধটি মুরগির নিয়মিত ডিম আনার জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া বন্ধুরা, এক ফর্মুলা স্ক্রিনে দেখানো হচ্ছে, এক ফর্মুলা এই ওষুধটিও ডিম উৎপাদনের জন্য ব্যবহার করা হয়ে থাকে। নিয়মিত ডিম পাওয়ার জন্য এই এক ফর্মুলা এই ওষুধটি এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে মিশিয়ে পরপর দুই থেকে তিন দিন খাওয়ালে আপনার মুরগি নিয়মিত ডিম দিয়ে থাকে।
তো বন্ধুরা, আশা করি আমি যে স্ক্রিনে যে ওষুধগুলো দেখালাম এটি আপনার দেশি মুরগির ক্ষেত্রে যদি আপনি নিয়মিত ব্যবহার করে থাকেন আপনি অনেক উপকার পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, যাতে কৃষি বিষয়ের উপর যে ভিডিওগুলো দিয়ে থাকে এগুলো আপনি সবার আগে পেতে পারেন। ভিডিওটি আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।